আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দ্বিতীয় বিপ্লবের কথা মারাত্মকভাবে আলোচিত হচ্ছে। যারা এই সময়টিতে বিপ্লবের মাস্টার মাইন্ড, গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড রূপে এই সমাজে বিচরণ করছেন, বুদ্ধিজীবী, তাদের এত বুদ্ধি, বুদ্ধির যন্ত্রণা অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের চুল পেকে একদম সাদা গুডুগুডু হয়ে গেছে এবং তারা সারাদিন এত চিন্তা করেন, চিন্তার যন্ত্রণায় তাদের কপালের বেশিরভাগ চুল নেই। এবং অনেকের দেশ জাতির প্রতি তাদের যে প্রেম, ভালোবাসা, উদ্বেগ এবং উৎকণ্ঠা, এর কারণে সারাক্ষণ তাদের মেজাজ গরম থাকে, ভীষণ রকম মেজাজ গরম থাকে। এবং সেই মেজাজ গরমের কারণে তাদের যে ফার্টিলিটি রেট, সেটা জিরো হয়ে গেছে। সন্তান উৎপন্ন করার পুরুষের যে সহজাত ক্ষমতা, সেই ক্ষমতা তাদের নেই। তাদের হয়তো বীর্য আছে, কিন্তু বীর্যের মধ্যে শুক্রাণু সেভাবে নেই। ফলে অনেকের ছেলে সন্তান নেই, তারা এই দেশ জাতির জন্য মূলত পরিশ্রম করে যাচ্ছেন। এইরকম অসংখ্য মানুষ, অনেকে এই যাকে বলা হয় বিভিন্নভাবে সেকুলার চিন্তা ভাবনা করেন, অনেকে ডানপন্থী, অনেকে বামপন্থী, অনেকে মাঝহাবি, অনেকে লামাঝহাবি, অনেকে সুন্নতি, অনেকে জামাতি। এরকম অসংখ্য লোক এই আগস্ট মাসের পাঁচ তারিখের পর তারা সেই বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে এভাবে সামনে চলে এসেছেন। মনে হয় যেন তারা যুগের পর যুগ ধরে এই আন্দোলন তারা করেছেন। Sheikh Hasina কে হটানোর জন্য তারা সে দু হাজার নয় সন থেকে পরিশ্রম করছেন। এরকম অনেক লোক এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। এবং তারা যেভাবে দাড়ি ঝুলিয়ে, মুখ ঝুলিয়ে, মোচ ঝুলিয়ে, গাল ঝুলিয়ে, পাগড়ি দুলিয়ে যেভাবে কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তা শুনলে মনে হবে যে এই বাংলায় তারা ছাড়া আর কোনো গণক নেই, তারা ছাড়া অন্য কোনো জ্ঞানী নেই, গুণী নেই, পণ্ডিত নেই, পাণ্ডিত্য নেই, এবং এই বাংলাদেশে তারা ছাড়া অন্য কোনো বই পুস্তক নেই, তারা হলো জীবন্ত লাইব্রেরি। তো এরকম একটি অবস্থাতে তারা যে সকল বিতর্ক আমাদের এই সমাজে গত সাত মাসে তৈরি করেছে, সেই বিতর্কের ফলে সামাজিক যে সংহতি, এটা নষ্ট হয়ে গেছে। যারা এই বিপ্লবের প্রাণপুরুষ ছাত্র, সেই ছাত্রদের জীবন হুমকির মুখে পড়ে গেছে। তাদের দুর্মতি, দুর্বুদ্ধি এবং অতি পাণ্ডিত্যের কবলে পড়ে কোমলমতি বিপ্লবীরা, কোমলমতি আন্দোলনকারীরা, গণঅভ্যুত্থানের নায়ক এবং নায়িকারা অবাক বিস্ময়ে একটার পর একটা ভুল করে গেছে এবং এখন পর্যন্ত সেই ভুল করে গেছে, চলেছে। বাংলাদেশ যখন শুরু হলো, আসলে মূলত ব্যাপার হলো যে আপনি যদি বিতর্ক করতে চান, সেই বিতর্কের ব্যাপারে বেশি বিতর্ক করা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। এর কারণ হলো আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আসলে খুব কম জ্ঞান দেওয়া হয়েছে। আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষদেরকে আল্লাহ খুব কম বুদ্ধি দিয়েছেন, ফলে এই বুদ্ধি নিয়ে মানুষের জন্ম রহস্য, মৃত্যু রহস্য, কিভাবে বাঁচে, কি এত কিছু করে, এগুলো নিয়ে এত বেশি চিন্তা ভাবনা বিতর্ক করার দরকার নেই। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল রূহ সম্পর্কে, যে আমাদের মধ্যে যে যে কলিজ মানে রূহ যেটি আসা যাওয়া করে, এটা আসলে কি? এখন এই বিষয়টি এতটা জটিল যে বিজ্ঞান এখনো পর্যন্ত রূহ জিনিসটা কি, প্রাণবায়ুটা কি, এটা এখন পর্যন্ত ধারের কাছে যেতে পারেনি। আজরাইল আমাদেরকে আসে, জান কবজ করে নিয়ে যায়, কি নিয়ে যায়? কেন মানুষ মরে যায়? কেন মানুষ বেঁচে থাকতে পারে না, অনন্তকাল বেঁচে থাকতে পারে না? কি এমন রয়েছে যে জিনিসটা চলে যায়? এই যে রূহ কথা বলা হচ্ছে, কেউ বলে ইল্লিনে যায়, কেউ বলে সিজ্জিনে যায়, কেউ মারিফতি, নানা রকম তথ্যপত্র দিয়ে অসংখ্য বিতর্ক আমরা এখন করার চেষ্টা করেছি। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ বলে দিলেন যে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আর বিতর্ক করো না, বেশি প্রশ্ন করো না। এক। দুই নম্বর হলো যে প্যাঁচ লাগায়ও না, শুধু বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা, অতিরিক্ত প্রশ্ন করা এবং বিতর্ক তৈরি করা, একটার উপর একটা ঝামেলা তৈরি করা, এগুলোর ফলে ফেতনা তৈরি হয়। এবং যে কোনো ফেতনা, যাকে বলা হয় হত্যার চেয়েতেও, মানে ফেতনা যারা সৃষ্টি করে তারা হত্যাকারীর চেয়েতেও অধম, মানে ফেতনা হত্যার চেয়েও জঘন্য, এভাবেই কিন্তু ইসলামে বলা আছে। তো এই ফেতনা সৃষ্টি করার ক্ষেত্রে মুনাফিকি এবং অতিরিক্ত প্রশ্ন করা, এবং এই দুটো কাজই বনি ইসরায়েলরা করতো, অর্থাৎ ইহুদিরা করত। এবং তারা সেই ফেতনাটা কিভাবে তৈরি করতো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে দুটো খুব গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন। একটা হলো যে বনি ইসরায়েল জাতির একজন লোক মারা যায়, এখন কোনো অবস্থাতেই কে মারা গেছে, যে মারা গেছে তাকে কে মেরেছে, এই বিষয়টি নির্ধারণ করা যাচ্ছে না। তো বনি ইসরায়েলের লোকজন এসে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি তো আল্লাহর রাসূল, আপনি কি ধরনের আপনার ক্ষমতা আছে, আমরা একটু দেখতে চাই, আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলে দিক যে এই হত্যাকারী কে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই বনি ইসরায়েলদেরকে জবাব দেওয়ার জন্য তিনি একটা সিস্টেম করলেন। কারণ তিনি সরাসরি নাম না বলে তিনি এরকম একটা পরীক্ষা করলেন, কাজ করলেন, যাতে করে ওই কর্মটি করলে, অর্থাৎ একটি গোবৎস, সেই গোবৎস জবাই যদি করা হয় তাহলে সেই গোবৎসের জবাইয়ের যে মাংস ওই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করা মাত্র সে মুহূর্তের মধ্যে জেগে যাবে এবং সে নিজেই সাক্ষ্য দেবে আমাকে অমুক খুন করেছে, তারপর সে আবার মরে যাবে। এই হলো কাহিনী। এরপরে শুরু হলো সেই বাছুর, মানে মানে গরুর যে গরুটি, সেটা কেমন হবে, রং কেমন হবে, বাড়ি কোথায়, খুর কেমন হবে, লেজ কেমন হবে, রং কেমন হবে, হাজার রকম প্রশ্ন করে পুরো বিষয়টিকে এমন জটিল করে তোলা হলো, এখন আর ওই গরু তো পাওয়া যাচ্ছে না খুঁজতে খুঁজতে। এবং এটাই হলো বিতর্কের যাকে বলা হয় খারাপ দিক, যেটা আল্লাহ নিষেধ করেছেন যে অযথা বিতর্ক করো না, অযথা প্রশ্ন করো না। দুই নম্বর হলো যে আরেকটা কাহিনী এরকম আছে, এই ধরনের অহেতুক ঘটনা থেকে, কিউরিসিটি থেকে যেখানে ফেতনা তৈরি হয়। যেমন একজন মূর্তি পূজক ছিলেন, মূর্তি বানাতেন, হারুন আস-সামেরি। তো হারুন আস-সামেরি তিনি ওই বনি ইসরায়েল জাতির সঙ্গে নীল নদ বা সমুদ্র পাড়ি দিচ্ছিলেন।
তো তিনি যখন পাড়ি দিচ্ছিলেন, হঠাৎ করে তার নজরে এলো যে হযরত জিবরাইল আলাইহিস সালাম যে ঘোড়ায় করে পার হচ্ছিলেন, সেই ঘোড়ার খুরে যে ধুলা উড়ছিল সেগুলো মুহূর্তের মধ্যে স্বর্ণ রেণুতে পরিণত হয়ে যাচ্ছিল। তো এটা সে যেহেতু মূর্তি বানাতো, তো তার হঠাৎ করে কিউরিওসিটি জাগলো এবং কোনো রকম চিন্তা ভাবনা না করেই তিনি করলেন কি, সেখান থেকে সেই স্বর্ণ রেণুগুলো তিনি সংগ্রহ করলেন এবং নিয়ে গেলেন। যাই হোক, খুব সংক্ষেপে করছি। পরবর্তীতে কোনো এক সময় তিনি সেই স্বর্ণরেণু দিয়ে একটা গরুর বাছুর তৈরি করলেন এবং আরও অনেক অলৌকিক ঘটনা আছে, কাহিনী আছে। তো সেই স্বর্ণের বাছুরটি হঠাৎ করে হাম্বা হাম্বা বলা শুরু করলো এবং এটি একটা দোয়া, তার মানে একটা ডিজায়ার, তিনি মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম তাদের কাছে তিনি চেয়ে নিয়েছিলেন। তো যাই হোক, যখন হাম্বা হাম্বা করলো, ঠিক সেই সময়টাতেই হারুন সামির বলে বসলেন যে মুসা তুর পর্বতে গেছে আল্লাহর আনার জন্য, আল্লাহ তুর পর্বতে নেই, আল্লাহ এখানে গরুর মধ্যে, এই গরু বাছুরের মধ্যে। এই শুরু হয়ে গেল যুদ্ধ, সে ভয়াবহ যুদ্ধ। তো এই যে ফেতনা, এই ফেতনাগুলো আমাদের বর্তমান জমানাতে অহরহ হচ্ছে, যখন আপনি কোনো জ্ঞানী লোক ইন্টেলেকচুয়ালি এইভাবে একটি সম্ভাবনাকে তাই সেই যাকে বলা হয় নিজেদের মধ্যে থেকে সেটাকে বিভ্রান্ত করে ফেলে। যেমন ধরুন আমি সমালোচনা করছি, কি সমালোচনা করছি একেবারে স্পষ্ট, আমার সঙ্গে সরকারের কারোর যোগাযোগ নেই, কেউ আমার কাছে একবার দুবার হয়তো অনেকে আসার চেষ্টা করেছেন, আমি বলছি না রে বাবা, আপনাদের সঙ্গে আমার হয় না, দেখা করারই দরকার নেই। অনেক মানুষ করতে যায়, কিন্তু দেখা গেল যে একজন লোক আমাকে বিশ্বাস করছেন, একজন লোক আমাকে বিশ্বাস করছেন, আমার কথা অনুসরণ করছেন, তো তাকে আমি এমন একটা তথ্য দিলাম বা এমন একটা কাজ করতে দিলাম, আমি জানি যে এই কাজটি করলে তার সর্বনাশ ঘটবে বা সে সেটা পারবে না, অথবা আমি অনেস্টলি তাকে বলছি কাজটা করার জন্য, কিন্তু আমি নিজে সেই কাজটি করতে পারিনি। তো আমি আমার এই অবস্থান থেকে যেটি পারিনি সেটি আমার সন্তানের বয়সী, আমার নাতির বয়সী একটা লোক পারবে, এটা কি করে সম্ভব? তো সেই ঘটনাটাই এই গত সাত আট মাসে এত বেশি অহরহ ঘটেছে যে এই বিপ্লবীদেরকে যে যার মতো করে ব্যবহার করার চেষ্টা করেছে, করে তাদের মধ্যে বিভেদ তৈরি হয়েছে, বিপ্লবের বা গণঅভ্যুত্থানের যে বীজ নষ্ট হয়ে গেছে, মটো নষ্ট হয়ে গেছে, ভিউ নষ্ট হয়ে গেছে এবং পুরো জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে। এখন এটা কি বিপ্লব, এটা নাকি গণ অভ্যুত্থান? এখন আমরা কি করব? নতুন সংবিধান রচনা করব, আগের সংবিধান ছুড়ে ফেলে দেব, না সংস্কার করব? এটা কি বিপ্লবী সরকার হবে নাকি এইভাবে চলতে থাকবে? এরকম অসংখ্য শত শত যাকে বলা হয় তর্ক এবং বিতর্ক তৈরি হয়ে গেছে এবং সেই বিতর্কের মাঝে বিপ্লবের যে মূল স্পিরিট, সেই স্পিরিটটা কিন্তু হারিয়ে গেছে। এবং এগুলো হারানোর ফলে এখন আবার তারাই তারাই বলছে দ্বিতীয় বিপ্লব। একটা বিপ্লব হতে বহু বছর সময় লাগে, একটা গণঅভ্যুত্থান হতে তো সে উনআশি উননব্বই সনে যে গণঅভ্যুত্থানটা হয়েছে, তারপরে কতভাবে আমরা আমরা তো বিভিন্ন সময় সরকার দ্বারা সে একানব্বই থেকে দু হাজার পঁচিশ চব্বিশ পর্যন্ত আমরা তো নির্যাতিত হয়েছি, কিন্তু গণঅভ্যুত্থান তো এরশাদের বিরুদ্ধে যেটা করেছিলাম সে একই মানুষ আমাদের সমাজে আছে, আমাদের হয়নি। তো কাজে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে অলমোস্ট পঁয়ত্রিশ বছর।
উননব্বই থেকে যদি আপনি চব্বিশ ধরেন তো অলমোস্ট পঁয়ত্রিশ বছর। তো সেই যে পঁয়ত্রিশ বছর পরে একটা গণ অভ্যুত্থান হলো, বিপ্লব হলো, আবার এখন বলা হচ্ছে যে আমাদেরকে দ্বিতীয় বিপ্লব করতে হবে। দ্বিতীয় বিপ্লব তো মুরগির ডিম না যে আপনি টাস করে পেড়ে দিলেন, একেবারে সঙ্গে সঙ্গে পেড়ে দিলেন, অথবা এটা এমন কিছু না, it's not a magic. এটা আঠারো মানুষের, আঠারো কোটি মানুষের মন এবং মস্তিষ্কে এই জিনিসটি তৈরি করতে হবে, হৃদয় তৈরি করতে হবে, তাদের শরীরকে উজ্জীবিত করতে হবে। এবং এরকম একটা বিপ্লব করতে কখনো কখনো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বছর, একশো বছর লেগে যায়। তারপরও শত শত বছর পরেও কিন্তু একটা দেশে বিপ্লব হয় না। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, পৃথিবীর কয়টা দেশে মুক্তিযুদ্ধ হয়েছে? আপনি কি দেখুন ফিলিস্তিনি মানুষ কতদিন ধরে যুদ্ধ করছে একটা স্বাধীন ল্যান্ডের জন্য, তারা পারছে? পারছে না। এরকম বহু জাতিগোষ্ঠী, বহু জাতিগোষ্ঠী দুইশো বছর, তিনশো বছর, চারশো বছর ধরে একটা বিপ্লব সংগঠনের জন্য চেষ্টা করে যাচ্ছে। এখন আমরা এত বড় একটা অর্জন করলাম এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, what ever maybe. এখন সেটাকে আমরা নিজেরা সর্বনাশ করে দিয়ে এখন আবার আবার দ্বিতীয় বিপ্লবের কথা বলছি। এটি রীতিমতো আত্মহত্যার মতো ঘটনা, প্রথম বিপ্লবের আত্মহত্যার মতো ঘটনা। এগুলো বাদ দিয়ে আমরা যদি যে সফলতা অর্জন করেছি বিপ্লবের যতটুকু এবং যতটুকু সর্বনাশ করেছি সেই সর্বনাশটাকে বাদ দিয়ে এখন এটাকে যদি আমরা রিভাইভ করতে পারি তাহলে আমাদের আসলে বাঁচা সম্ভব। অন্যথায় এই বিপ্লবের সঙ্গে যারা জড়িত কারোরই পিঠের চামড়া থাকবে না, ইনক্লুডিং মি। এর কারণ হলো মানুষ এত বোকা না। আমি পনেরো বছর যাবত যাদের বিরুদ্ধে কথাবার্তা বলেছি, এখন আমার দুই চারটা কথাবার্তা হয়তো আপনার পক্ষে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, বিএনপির পক্ষে যাচ্ছে, কিন্তু মানে এই দলগুলো, রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দলগুলো, তারা সময় পেলে আমাদের মতো লোককে ব্যবহার করে, কিন্তু যখনই সুযোগ পায় তখন কিন্তু একটা ডলা দিয়ে দেয়, বিভিন্ন রকম ডলা দিয়ে দেয় যে তুমি আমাকে এই পাঁচ ছয় বছর জ্বালাইছো। তো যার জন্য এই যে রাজনৈতিক দলগুলো, আপনি দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর মধ্যে কিভাবে প্রতিহিংসা তৈরি হয়েছে। সেই প্রতিহিংসার ফলে এই আওয়ামী লীগের লোকজন থেকে শুরু করে আমাদের এই সমাজের ব্যবসায়ী, সাংবাদিক, সাহিত্যিক, তাদেরকে যেভাবে এই সময়টাতে ডলা দেওয়া হচ্ছে, এই ডলা আমরা কি কখনো কল্পনা করতে পেরেছি? এরকম মব, এরকম ডলা আগামীতে যে হবে না, এবং সেটা যদি হয় কাদের বিরুদ্ধে হবে, কেউ বাদ যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।